বন্ধুরা, আমি এখন আছি পাঁশকুড়া স্টেশনের পাঁচ ও ছয় নম্বর প্ল্যাটফর্মে। এখানে পুরো প্ল্যাটফর্মে টাইলস লাগানো কমপ্লিট। স্টেশন বিল্ডিংয়ের কাজ চলছে জোর কদমে, খুব দ্রুতই কাজ সম্পন্ন হবে। এপাশে হল নতুন ফুট ওভারব্রিজ। স্টেশন বিল্ডিংয়ের ওপরে চলছে রড বাঁধার কাজ। এই হল নতুন চওড়া ফুট ওভারব্রিজ। তিন নম্বর প্ল্যাটফর্মে কোচ ইন্ডিকেশন বোর্ড লাগানো হয়ে গেছে। তিন নম্বর প্ল্যাটফর্মে পুরো লাগানো কমপ্লিট, পর পর লাগানো হয়ে গেছে। শুধু সিঁড়ির কাছে লাগানো হয়নি, পাইপ বের করানো আছে। ওপাশের প্ল্যাটফর্মেও সেম অবস্থা। ওভারব্রিজে কোচ ইন্ডিকেশন বোর্ডের ওয়ারিং চলছে। এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ইনফরমেশন বোর্ড লাগানো হয়েছে। ওপাশে দুই নম্বর প্ল্যাটফর্মেও লাগানো হয়ে গেছে ট্রেন ইনফরমেশন বোর্ড।
অনুগ্রহ করে
এছাড়া সমস্ত প্ল্যাটফর্মে লাগানো হয়েছে।
আট শূন্য পাঁচ এক হাওড়া হলদিয়া লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन आठ शून्य पाँच एक हावड़ा हल्दिया लोकल।
এখানে ইন্ডিকেশন বোর্ডের ওয়ারিং হচ্ছে। এই ছিল পাঁশকুড়া স্টেশনের অমৃত ভারত প্রকল্পের আপডেট। তথ্যগুলি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।